হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যে পুচুটা একটা টেবিল থেকে পড়ে গিয়ে হাতে একটু ব্যথা পেয়েছে, তার জন্য ওকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, হাড়ের ডাক্তারের কাছে।
একটা স্টাডি টেবিল নিয়ে খেলা করতে করতে টেবিলটার উপরে উঠেছিল, আর টেবিলটার উপরে উঠে টেবিলটার থেকে পড়ে গেছিলো। কারণ তিনটে পা ঠিকঠাক লাগানো হয়েছিল, একটা পা ঠিকঠাক লাগানো ছিল না, আর সেই দিকটা ব্যাকা হয়ে উল্টে পড়ে গিয়েছে, হাতটা পড়েছিল ওর নিচে। আর তখন ব্যথা হয়েছিল, পড়েছিল 2 দিন আগে, আর তখন ব্যথা অতটা বুঝতে পারিনি, কাঁদছিল, কাঁদতে কাঁদতে থেমে গেল, তাই জন্য ডাক্তার কাছে নিয়ে যাইনি। পরে দেখছি ব্যথাটা বাড়ছে আর ব্যথাটা সারছে না, আর হাতটা একটু ফুলে ফুলে আছে, সেই জন্য ওকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর ডাক্তারবাবু বসছেন হচ্ছে রাজা রোডে যে মিউনিসিপ্যালিটি হসপিটাল আছে সেই হসপিটালে। হসপিটালে হচ্ছে অনেকগুলোই ডাক্তার বসে, অনেক রকমের সব রকম ফিজিশিয়ান থাকে, হচ্ছে আলাদা আলাদা করে চেম্বার করে বসেন। প্রথমে টাকা দিয়ে হচ্ছে টিকিটটা কেটে নিতে হয়, তারপরে মানে ডাক্তারের ভিজিটটা দিয়ে টিকিটটা কাটার পরে ওরা একটা টোকেন দেয়, সেই কাগজ একটা স্লিপ দেয়, সেই স্লিপটা হচ্ছে আগের থেকে তুলে নিতে হয়। আর জামাইবাবু তুলে নিয়েছিল, তাই জামাইবাবু পরে দিতে এসেছিলো টিকিটটাকে। আর পুচুটাকে নিয়ে আদর করছিল, আমার একটুখানি হেল্প হচ্ছিলো জামাইবাবু আসাতে, আর বসে বসে চকলেটও খাচ্ছিলো। আর ডাক্তারবাবু আসার কথা ছিল হচ্ছে 2:45, কিন্তু ডাক্তারবাবু আসলেন কি 4:45। ততক্ষণ ধরে ওকে নিয়ে একা একা বসে আছি, আরও ব্যথা পাচ্ছে, এদিকে ব্যথা, কিন্তু বাচ্চা তো সব ভুলে যায়। আবার তার মধ্যে ছিল ওর দিদিভাই স্কুলের ছুটির সময়, তো স্কুলের থেকে ওকে আনতে যেতে হবে। যেখানেই মেয়ে হচ্ছে স্কুল, সেখানেই হচ্ছে ও ডাক্তার কাছে, একই জায়গাতেই। তাই জন্য ওখান থেকে আবার চলে গেলাম মেয়ের স্কুলে। স্কুলের থেকে মেয়েকে নিয়ে নিয়ে আবার চলে আসলাম হসপিটালে। আর হসপিটালে এসে হচ্ছে পুচুটা সারাদিন তো বুনু দিদিকে দেখতে পায় না, আর দিদিভাইকে যখন দেখতে পায় তখন ওরা আনন্দের সীমা থাকে না। দিদিভাইয়ের সঙ্গে লাফানো ঝাফানো বদমাইশি সব, দুটো করে হাত পা গজিয়ে গেল, বাঁদরের মতো লাফাতে আরম্ভ করে, মনে হয় যেন কত দিন দেখা নেই। আর দুটোতে বদমাইশি আরম্ভ করে দিয়েছে। আর যেহেতু দিদিভাই হচ্ছে সারাদিন স্কুলে আছে, তাই ওকে ওর মামাম বাড়িতে পাঠিয়ে দিলাম। ওর মশাই ওকে নিয়ে চলে গেল। আর যখন ওকে নিয়ে যাচ্ছে তখন পুচকুটা বলছে, এ যাবে, এ যাবে, এ যাবে, মানে পুচকুটা যাবে। আর ওই জন্য ওরা গিয়েছে, ও যাবে বলেছ তাই। আর ওরা যখন গিয়েছে তাই সিঁড়ি দিয়ে নেমেছে, ও শুরু করে দিয়েছে সিঁড়ি দিয়ে নামতে। আর বাচ্চা, আচ্ছা ঠিক আছে। তারপর ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবু বললেন এক্স রে করতে হবে, দেখি এক্স রে করে এরপরে কি রিপোর্ট আসে। হ্যাঁ, ওকে যে ডাক্তারবাবু দেখেছেন তার নাম হচ্ছে দিগন্ত মণ্ডল, ভীষণই ভালো ডাক্তার। সত্যি আমি এরকম ডাক্তার দেখিনি, ভীষণই ভালো ডাক্তার। আর রিপোর্টে কি আসলো পরের ভিডিওতে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো।